সুপ্রিয় দর্শক, Noor Jannat cooking world সবাইকে welcome করছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে নরসিংদীর জনপ্রিয় পুই পাতায় চ্যেপা শুটকির ভর্তা। এই শুটকি ভর্তাটা অনেকে পুঁই পাতায় করে, অনেকে লাউ পাতায়, অনেকে কুমড়া পাতায় করে থাকে। তবে আজ আমি এটাকে পুঁই শাকের পাতায় করেছি আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। কথা না বাড়িয়ে সরাসরি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি ছয়টার মতো চ্যাপা শুটকি নিয়েছি বা শীতল শুটকি, যে যেটাই বলেন না কেন। তবে এটা পুঁটি মাছের চ্যাপা শুটকি না, এটা হচ্ছে বাঁশপাতার চ্যাপা শুটকি। এটার ফ্লেভার আরও একটু ডিফারেন্ট হয়ে থাকে। এর আগে আমি আমার চ্যানেলে কিন্তু চ্যাপা শুটকির লাউয়ের পাতায় এবং কুমড়া পাতায় দুইটারই ভর্তা শেয়ার করেছি। আপনারা অনেক বেশি পছন্দ করেছেন ওই রেসিপিগুলো, তো সেই সুবাদে আজকে রেসিপিটা করা। তো আমি মাছগুলোকে খুব ভালো করে একটু ধুয়ে নিয়েছি আইস ছাড়িয়ে। আর এখানে নিয়েছি কিছু আস্ত রসুনের কোষ, আমি একটু দুই ভাগ করে কেটে নিয়েছি, যেহেতু এগুলো একটু বড় ছিল। নিয়েছি কিছু পাকা মরিচ এবং কাঁচামরিচ দুটোকে মিল করে। আর সাথে নিয়েছি এখানে মানে একটা পেঁয়াজের অর্ধেকটা পরিমাণ। আর এখানে নিয়েছি আমি কয়েকটা পুঁই শাকের পাতা। এই পাতাগুলো অবশ্যই আমার গাছের পুঁই শাকের পাতা, তাই খুব বড় পাতা নেই আমার কাছে, তো এগুলা দিয়েই আমি করে নিব। তো এখন আমি এগুলাকে ফ্রাই করে নিব। প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন, সাথে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে আমি এটাকে একটু মানে খুব বেশি না, চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে রেখে এভাবে করে একটু মানে আধা ভাজা করে নেব। খুব বেশি ভাজলে এটা খেতে ভালো লাগবে না। তো এখন আমি এখানে শীতল শুটকিটা দিয়ে দিচ্ছি। আর এই শুটকিটাই কিন্তু মূলত পুঁটি মাছের শুটকি থেকে কাটার পরিমাণটা একটু বেশি থাকে। যারা এই শুটকিটা খেয়েছেন তারা অবশ্যই জানেন। আর এটাকে আমি কিভাবে মানে ভেজে নিচ্ছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। অনেকে অবশ্যই মানে কাটার ভয়েও এই শুটকিটা খেতে চায় না, তবে শুটকি খেতে গেলে তো কাটা লাগবেই, সেভাবেই আমি তৈরি করা। তো এভাবে কিন্তু শুটকিটাকে আমি মানে মরিচ, পেঁয়াজ আর রসুনের সাথে ভেজে নিয়েছি। আর মাঝখানে যে বড় শির দ্বারা যে কাঁটাটা থাকে ওই কাঁটাটা আমি এভাবে খুলে খুলে আমি ফেলে দিচ্ছি। যেহেতু এটা বাটতে বা ব্লেন্ডার করতেও খুবই কষ্ট হয়, পুঁটি মাছের চাপা শুটকিটা বাটতে বা ব্লেন্ডার করতে এতটা কষ্ট হয় না। তো এভাবে করে সম্পূর্ণ কাঁটাগুলোকে আমি খুলে খুলে ফেলে দিচ্ছি। এখন এগুলাকে ঠান্ডা হলে প্রথমে আমি মানে ব্লেন্ডারে করে বেটে নিব। আর চুলায় একটা প্যানের মধ্যে আমি কিছুটা পানি দিয়েছি, আর পানির মধ্যে সামান্য একটু লবণ দিয়েছিলাম, যেটা কিনা স্কিপ হয়ে গেছে। তো এখন পুঁই শাকের পাতাগুলোকে একটু ভাপিয়ে নিব। অনেকে অবশ্যই প্রশ্ন করতে পারেন কাঁচা পুঁই শাকের পাতাও তো দেওয়া যায়, বাট পুঁই শাকের পাতাটা একটু মানে ইয়া থাকে, শক্ত থাকে, ওটা কাঁচা দিতে গেলে দেখা যায় মানে ভেঙে যাওয়ার চান্স থাকে, মানে পাতাটা ভেঙে ভেঙে যায় আর ভর্তাটা বের হয়ে আসে। তাই পাতাটা হালকা একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর এখানে ভর্তাটাকে আমি ব্লেন্ডার করে নিয়েছি, মানে পাটাটা আমার পাটাটা খুবই ছোট, তো তাই ব্লেন্ডারের মধ্যে দিয়ে এটাকে খুব ভালো করে পেশে নিয়েছি যাতে কোনো কাটা না থাকে। আর পুঁইশাকের পাতাগুলোকে এভাবে করে কিন্তু আমি ভাপিয়ে নিচ্ছি, খুবই হালকা একটা ভাপ দিয়েছি যাতে করে ফেটে না যায় মানে বড়াটা তৈরি করার সময়। তো আপনাদের কাছে যদি বড় পুঁইশাকের পাতা থাকে বা বেশি থাকে তাহলে তো আরও ভিন্ন কথা। আমার যেহেতু ফ্যামিলি মেম্বার কম, আমার পরিমাণে কম তৈরি করব, তাই আমি আমার গাছের পুঁইশাকের পাতা দিয়েই করেছি। এভাবে করে সব বড়াগুলোকে আমি তৈরি করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। আর বাকি যে ভর্তাটা থাকবে এই ভর্তাটা চাইলে আপনারা নর্মালিও খেয়ে নিতে পারবেন ভাত দিয়ে, গরম ভাতের সাথে, তাতেও তো খুব মজার লাগে। আর এখন মানে বড়াগুলোকে আমি চুলায় ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়েছিলাম, আর তার মধ্যেই মানে প্রথমে যে পাশটা আপনার জোড়া ছাড়া থাকবে সে পাশটা দিতে হবে, তারপরে অপর পাশটা দিয়ে এটাকে মানে উল্টিয়ে নিতে হবে। এটা খুব বেশি ফ্রাই করার প্রয়োজন নেই, যেহেতু ভর্তাটা অলরেডি তৈরি করা। আর দেখতেই পাচ্ছেন পাতা ছোটোর কারণে এটা অনেকটা ভেঙে গেছে গেছে। তো অপর সাইডটা এভাবে করে আমি ভেজে নিব। আর তৈরি হয়ে গেল পুঁই পাতায় চ্যাপা শুটকির ভর্তা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।